ছিনতাই, চাঁদাবাজি বিভিন্ন কর্মকাণ্ড করত এবং অবৈধ মাদক ব্যবসা তারা পরিচালনা করত এবং তারা নিজেরা মাদক সেবীও ছিল। একজনকে গ্রেপ্তার করেছি, এটা তদন্ত চলছে যে আরও কারা কারা জড়িত আছে, তদন্ত সাপেক্ষে মামলা হবে, প্রক্রিয়াধীন, তদন্ত সাপেক্ষে বাকিদেরও শনাক্ত করে গ্রেপ্তার করা হবে। গতকাল আমরা আরেকটা সংবাদ পাই যে পুলিশের ৫ই আগস্ট আমাদের পুলিশের যে অস্ত্র লুট হয়েছিল, সেই লুট হওয়া একটা অস্ত্র চাঁদপুরের কচুয়ার কোন একটা জায়গায় আমরা সন্ধান পেয়েছি। আমাদের তথ্যের ভিত্তিতে আমরা সেইখানে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। তারপরে যখন আমরা মোটামুটি নিশ্চিত হই যে ওই এলাকায় পাওয়া যাবে, সেটা মূলত হলো চাঁদপুরের কচুয়ার মাঝিকান্দি, মাঝির এলাকা আর কি। ওইখানে একটা পরিত্যক্ত বাড়ি, মানে মানুষজন কেউ থাকে না, একটা টিন শেড একটা বাড়ি। সেই বাড়িতে আমরা মোটামুটি নিশ্চিত হই যে এই বাড়িতে হয়তোবা আছে। তখন আমরা সার্চ করি, আমাদের স্ক্যানার দিয়ে সার্চ করে তখন দেখলাম যে সেই বাড়ির একটা পরিত্যক্ত রুমের that means বেড়া যেটা বলে, ওইটার কাছাকাছি একটা জায়গায় সাউন্ড হচ্ছে। তখন সেখানে আমরা একটু মাটি খুঁড়ে আমরা দেখতে পাই একটা প্লাস্টিকে মোড়ানো একটা প্যাকেটের ভিতরে একটি পিস্তল, সেটা হলো তরাস ব্র্যান্ডের, সেটা নতুন, ৮ রাউন্ড গুলি এবং ২টি ম্যাগাজিন ওখান থেকে উদ্ধার করি। সেই উদ্ধারকৃত অস্ত্রের যে সিরিয়াল নাম্বার, সেটা আমাদের লুট হয়ে যাওয়া যেই অস্ত্রগুলো ছিল পুলিশের, সেই সিরিয়াল নাম্বারের সাথে মিলিয়ে দেখা গেল যে যাত্রাবাড়ি থানা থেকে ৫ই আগস্ট লুট হওয়া একটা তরাস পিস্তলের একটি। সেটি গত ১ তারিখ আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানি যে নারায়ণগঞ্জের ফতুল্লায় একটা দোকানে কোনো এক ব্যক্তি অস্ত্রসহ সে অস্ত্র রাখে। তারপরে আমরা সেখানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং ৩ রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি। এ বিষয়ে থানায় একটি মামলা রুজু হয়েছে। আপনার ৩১ তারিখ আমরা যাত্রাবাড়ি থানাধীন বিবির বাগিচা এলাকায় ১৫টা ১৫ ঘটিকার সময় ফ্যান্টাসি টাওয়ারে একটি ফ্ল্যাটে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে ওখান থেকে আমরা ৪টা গ্রেনেড, সাউন্ড গ্রেনেড আমরা উদ্ধার করি। পরবর্তীতে মিলিয়ে দেখা গিয়েছে যে এগুলো পুলিশের যে সাউন্ড গ্রেনেডগুলো ব্যবহার করে এই সাউন্ড গ্রেনেডটা সেটার সাথে সাদৃশ্য আছে, কিন্তু আমরা এক্স্যাক্টলি কোন ইউনিট থেকে এই সাউন্ড গ্রেনেডটা লুট হয়েছে সেটা আইডেন্টিফাই করতে পারি নাই, কেননা সাউন্ড গ্রেনেডের যেই সিরিয়াল নাম্বারটা থাকে সেই সিরিয়াল নাম্বারটা ঘষে তারা উঠিয়ে ফেলেছে। তারপরে এখানে আমরা একজনকে গ্রেপ্তার করি। তার তথ্য মতে পরের দিন, that means ১ তারিখে আমরা যাত্রাবাড়ির বিবির বাগিচা এলাকায়, ঝিলপাড় এলাকায় অভিযান পরিচালনা করে আরও ৪টা সাউন্ড গ্রেনেড আমরা উদ্ধার করি। That means তার তথ্য মতে প্রথমে ৪টা আমরা উদ্ধার করি, পরের দিন তার দেওয়া তথ্য মতে আরও ৪টা গ্রেনেড আমরা উদ্ধার করি, মোট ৮টা সাউন্ড গ্রেনেড উদ্ধার করি আমরা। এই সাউন্ড গ্রেনেডগুলো ধাতব লিভার, যেটা গঠন যেটা দেখা গেছে, সেফটি পিন, রিংযুক্ত কালো রঙের, এগুলো হলো দৈর্ঘ্য হলো ৫ ইঞ্চি এবং ডায়ামিটার হলো ৯ ইঞ্চি। প্রত্যেকটার ওজন আনুমানিক ৩১০ গ্রাম ওজনের হবে। এগুলো অক্ষত অবস্থায় আছে, অবিস্ফোরিত অবস্থায় আছে, that means তাজা গ্রেনেড। গত ৩১ তারিখ ভোর আনুমানিক ৪টা ৩০ ঘটিকার সময় র‍্যাব ১০-এর একটি আভিযানিক টিম কেরানীগঞ্জ মডেল থানাধীন গদাবাগ এলাকায় একটা বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে ১১০ কেজি গাঁজা সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। সেই মাদক ব্যবসায়ীর নাম হলো ইউনুস। সে ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানায় হলো তার বাড়ি। এই অভিযানগুলো ছিল র‍্যাব ১০-এর নিরবচ্ছিন্ন গোয়েন্দা তৎপরতা, দ্রুত প্রতিক্রিয়া ও পেশাদারিত্বের একটি উদাহরণ।